গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স ও কার্ল থেকে যে প্রশ্নগুলো এসেছে আমরা এখন তার সমাধান করছি। তো দেখো, গ্রেডিয়েন্ট কি, এর ভৌত তাৎপর্য লিখো, এই প্রশ্নটি সালে এসেছে। এখন ভৌত তাৎপর্য জিনিসটা কি? ভৌত তাৎপর্যকে ইংরেজিতে বলা হয় ফিজিক্যাল সিগনিফিক্যান্ট, ঠিক আছে? মানে একটা জিনিস তার বাস্তব রূপটা কি, এটাই হচ্ছে ভৌত তাৎপর্য। যেমন আমি বললাম গ্রেডিয়েন্ট, সে বাস্তবে কি কাজ করছে সেটা তো আমার বুঝতে হবে, যেহেতু এটা পদার্থবিজ্ঞান, এটা তো আর কোনো কাল্পনিক বিজ্ঞান নয়। তো গ্রেডিয়েন্ট বাস্তবে কি করে সেটা জানাই হচ্ছে আমাদের ভৌত তাৎপর্য জানার মূল উদ্দেশ্য। তো দেখো, গ্রেডিয়েন্টের সংজ্ঞাটা প্রথম আমাদেরকে দিতে হবে সুন্দর করে, যে আমরা প্রথমে লিখব যে যদি ফাই এক্স ওয়াই জেড, মানে ফাই যে আমি নিয়েছি সে ত্রিমাত্রিক স্থানাঙ্কে এক্স ওয়াই জেড, যদি ফাই এক্স ওয়াই জেড একটি স্কেলার ক্ষেত্র হয়, তবে ডেল ও ফাই এর সরাসরি গুণকে আমার এই গ্রেডিয়েন্ট বলে। ঠিক আছে, সরাসরি গুণকে গ্রেডিয়েন্ট বলে। তারপরে আমি লিখব গাণিতিকভাবে GRAD grad phi বা del phi is equal to del phi by del x I cap plus del phi by del y j cap plus del phi by del z k cap. তাহলে গ্রেডিয়েন্টের সংজ্ঞা ও গাণিতিক প্রকাশ আমাদের হয়ে গেল। এখন আমাদের ভৌত তাৎপর্য লাগবে। এবার আমরা এবার ভেবে লিখব যে ভৌত তাৎপর্য।
ঠিক আছে, ভৌত তাৎপর্যের 1 নম্বরে আমাদের আসবে যে দেখো আমরা কিন্তু শুরু করেছিলাম যে গ্রেডিয়েন্টের স্কেলার ক্ষেত্র, কিন্তু যখন আমরা গ্রেডিয়েন্ট বের করলাম তখন দেখলাম I J K আছে ওর সাথে, তার মানে ও কি একটা ভেক্টর। তাহলে আমরা কি পেলাম যে গ্রেডিয়েন্ট একটা ভেক্টর রাশি। তো আমরা এটাই প্রথমে লিখবো যে গ্রেডিয়েন্ট একটি ভেক্টর রাশি। ওকে, গ্রেডিয়েন্ট একটি ভেক্টর রাশি। 2 নম্বর বৈশিষ্ট্য হলো গ্রেডিয়েন্ট স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে, ওকে, ভেক্টর ক্ষেত্রে পরিণত করে। ওকে, আমরা যখন গ্রেডিয়েন্টটাকে সংজ্ঞায়িত করলাম তখন আমরা কি দেখলাম যে একটা স্কেলার ফাই নিলাম, যখন গ্রেডিয়েন্ট করলাম ডেলের সাথে, তারপরে কি ফাইয়ের সাথে I J K চলে আসলো, তাহলে কি পাইলাম যে একটা স্কেলারকে গ্রেডিয়েন্ট করলে আমি একটা ভেক্টর পাবো, তাই না? তাহলে আমি বলতে পারি যে গ্রেডিয়েন্ট স্কেলার ক্ষেত্রকে, ফাই ছিল কি স্কেলার ক্ষেত্র, গ্রেডিয়েন্ট স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে পরিণত করে। তাহলে ভেক্টর ক্ষেত্রে যদি আমি একটা স্কেলারকে ভেক্টর করতে চাই আমার কি করতে হবে? গ্রেডিয়েন্ট করতে হবে। এবার আমি 3 নাম্বার বৈশিষ্ট্যে যাচ্ছি, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে গ্রেডিয়েন্ট কোনো তলের উপর অঙ্কিত কোনো বিন্দুতে গ্রেডিয়েন্ট কোনো তলের উপর অঙ্কিত কোনো বিন্দুতে ওই বিন্দুর বা ওই তলের লম্ব বরাবর সর্বোচ্চ বৃদ্ধির, কার? স্কেলারের, সরি, ওই তলের লম্ব বরাবর স্কেলারের, আমি যে স্কেলার রাশিটা নিয়েছিলাম তার স্কেলারের সর্বোচ্চ বৃদ্ধির হার নির্দেশ করে। হ্যাঁ, সর্বোচ্চ বৃদ্ধির হার নির্দেশ করে। ওকে, বুঝলা? মনে করো তুমি এরকম একটা তল নিয়েছো, হ্যাঁ, এই তলের মধ্যে একটা বিন্দু, বা এরকম একটা তল নিলাম, এই তলের মধ্যে একটা বিন্দু। এখন আমি যদি গ্রেডিয়েন্ট করি তাহলে এই তলে এই বিন্দুর উপর এইভাবে লম্ব বরাবর, হ্যাঁ, এই বিন্দুর সাথে এরকম লম্ব বরাবর উপরের দিকে এই স্কেলারের ভিতরে যে স্কেলার ক্ষেত্রটা, হ্যাঁ, এই স্কেলারের সর্বোচ্চ বৃদ্ধির যে হার, সর্বোচ্চ বৃদ্ধির যে হার, সেইটা নির্দেশ করছে হচ্ছে গ্রেডিয়েন্ট। এবার সর্বশেষ বৈশিষ্ট্য, যেহেতু এই প্রশ্নের 4 মার্ক, আমাদের 4টা বৈশিষ্ট্য লিখতে হবে সংজ্ঞা সহ, তাহলে আমরা ফুল মার্কটা পাওয়ার আশা করতে পারি। তো 4 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে ডেল ফাই মানে হচ্ছে গ্রেডিয়েন্ট ডট এ কে দিক ব্যবকলন বলে, দিক ব্যবকলন বলে। বা তুমি যদি ইংরেজিতে লেখো তাহলে লেখবা ডাইরেকশনাল বা ডিরেকশনাল ডেরিভেটিভ। ওকে, যেখানে এ একটি একক ভেক্টর, এ কি একটি একক ভেক্টর। তো এই দিক ব্যবকলন আমাদের আপাতত কোনো কাজে লাগছে না, পরবর্তীতে যদি কোনো কাজে লাগে তাহলে আমরা সেখানে এই দিক ব্যবকলনকে ব্যবহার করব।